জমিনের মালিক মালিক আর আসতে বলে আসমানের মালিক মালিক আকাশের মালিক মালিক চন্দ্রের মালিক মালিক আবহাওয়ার মালিক মালিক সবকিছুর মালিক যিনি তিনি যিনি সবকিছুর মালিক তার বিধান জমিনে চলবে যিনি সবকিছুর মালিক মানুষ তাকে পরমতম বিশ্বাস করবে না যিনি আসমান সৃষ্টি করেছেন জমিন সৃষ্টি করেছেন আবহাওয়া দিয়েছেন চন্দ্র দিয়েছেন সূর্য দিয়েছেন বিধান চলবে তার আইন চলবে তার মানুষ গুণী করবে একমাত্র আল্লাহ আল্লাহ ছাড়া কাউকেই পরমতম বিশ্বাস করবে না والصلاه والسلام على اشرف الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرا باسم ربك الذي خلق خلق الانسان من علق وقال رسول الله صلى الله عليه وسلم يحمل هذا العلم من كل خلف عدوله ينفون عنه تحريف الغالين وانتحال المبطلين

বাংলাদেশের আপামর তাওহیدی জনতার হৃদয়ের স্পন্দন বাংলা ভাষী মানুষের অত্যন্ত আপনজন খতীবুল উম্মাহ মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুআকাটা হাফিজাহুল্লাহ আল্লাহ হযরতকে সুস্থতার সাথে দীর্ঘnek হায়াত দান করুন আমিন হযরত প্রতিষ্ঠিত জামেআ তালিমিয়া দিনি اداره রাসকের এই সালামায় জেলাসে আল্লাহ আমাদেরকে আসার বসার কথা বলার কথা শোনা তৌফিক দান করেছেন আমরা সবাই একবার আল্লাহ রব্বুল عزাত ওয়াল জালালের দরবারে হৃদয়ে গভীর থেকে কালে তো শুকর আদায় করি আলহামদুলিল্লাহ জুরে বলেন না সবাই আলহামদুলিল্লাহ আজকে বাংলাদেশে আলোচনা করবেন আমাকে ভাইজান ভাইজন করেছেন হুকুম পালনার্থে হাজির হয়েছি আপনাদের খুব বেশি সময় নষ্ট করব না খুব বেশি ধৈর্য পরীক্ষা আপনাদের নিবন।

যেহেতু এখানে শিক্ষিত মানুষ বেশি মাওলানা সাইয়েদ আবুল হাসান আলী নাযবি রহিমাহুল্লাহর একটা পৃথিবী বিখ্যাত কিতাব আছে মাদা খাসির আল আলম বিন হিতাতুল মুসলিমিন যেটা একাধিক দিক বাংলা হয়েছে মুসলিম উম্মার পতনে বিশ্বের কি ক্ষতি হলো মুসলমানদের পতনে বিশ্ব কি হারালো

আল্লামা কাসিম নানুতবী রাহিমাহুল্লাহর যে গদিকাত কিতাব আছে তাহদিরুন নাস মিন ইনকারি আসার ইবনে আব্বাস এটাতে তিনি এত উচ্চাঙ্গের আলোচনা করেছেন এত উচ্চাঙ্গের আলোচনা করেছেন কিছু জাহেল মূর্খ আছে যারা কাসিম নাজিব রহিম আল্লাহর আলোচনা না বুঝে তার আলোচনা খেয়ানত করে তিন জায়গার এবারত এক জায়গায় করে কাসিম নাজিব রহিম আল্লাহকে তাকফির করেছে কাসিম নাজিব রহিম আল্লাহ নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমা নবুয়ত বিজাত

তো নববত পি জামান যেটাকে বলা হয় নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে বনু ইসরাঈলের শেষ নবী ছিলেন হযরতে ঈসা আলাইহিসসালাম

ছিল যারা আহলে কিতাব ছিল তাদের অবস্থা কি ছিল আল্লাহ কোরআনে আহলে কিতাবের অবস্থা বর্ণনা করেছেন যে তাদের অবস্থা ছিল ইত্তাহাদু আহবারাহুম বিল আলামিন সমস্ত প্রশংসা ওই আল্লাহ যিনি সারা জাহানের রব আমাদের রব আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ আমাদের রব আল্লাহ তো ওই যুগে কাফেরদের অবস্থা কি ছিল ইহুদিদের অবস্থা কি ছিল খ্রিস্টানদের অবস্থা কি ছিল আল্লাহ কোরআনে খুব সুন্দর করে বলেছেন ইত্তাহাদু আহবারাহুম আল্লাহকে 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 বাদ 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 দিয়ে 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 বানিয়েছিল বানিয়েছিল বানিয়ে কারণে কাফের হয়ে গিয়েছিল মুশিদার কাহের হয়ে গিয়েছিল তারা হয়ে গিয়েছিল তারা গির্জামালা ইবাদত করে নাই গির্জামা করে নাই কিন্তু

আসতে বলেন দুনিয়াতে বিধান চলবে নাকি আপনারা বলবেন যে লাল আজামীদের মতো আল্লাহ না ওই আলোচনা এলে যদি বলেন আমি করব কিন্তু ওটা ভাল লাগবে শুধু একটা kitab বলে শুনেন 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 শুধু একটা kitab নাম বলে যায় এটা পড়বেন হাফিজ জালালউদ্দিন সুইত রহিমাল্লাহর লেখা kitab আছে নাতিজাতুল ফিক ফি মাসালাতিল জাহরিবি দ্বিক আব্দুল হাই লাগনি রহিমাল্লাহর kitab আছে সিবাহাতুল ফিক ফি মাসালাতিল জাহরিবি দ্বিক সেখানে বিস্তারিত দলিল সমৃদ্ধ হাফিজ জালালউদ্দিন সুইত রহিমাল্লাহ হাদিস এক দুই জানায় প্রায় 80টার মত হাদিস এনে বলেছেন জুরে আল্লাহ নরম আসমানের মালিক মালিক আকাশের মালিক মালিক চন্দ্রের মালিক মালিক আবহাওয়ার মালিক মালিক সবকিছুর মালিক যিনি তিনি যিনি সব কিছুর মালিক তার বিধান জমিনে চলবে যিনি সব কিছুর মালিক মানুষ কাছে বিশ্বাস করবে না যিনি আসমান সৃষ্টি করেছেন জমিন সৃষ্টি করেছেন আবহাওয়া দিয়েছেন চন্দ্র দিয়েছেন সূর্য দিয়েছেন বিধান চলবে তা আইন চলবে তা মানুষ গুলি করবে একমাত্র মুসলমান বিশ্বাস করে একমাত্র আমাদের রথকে তো ইহুদিদের অবস্থা ছিল ইত্তাকাদু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ ইহুদিরা রব বানিয়েছিল তারা গিরজায় বসে থাকে তাদেরকে আজকে আমাদের অবস্থা এক দিকে আল্লাহর বিধান এক দিকে আল্লাহর নির্দেশ এক দিকে নবীর রক্ত মাখা ইসলাম এক দিকে নবীর দাম দাম শহীদ করা আদর্শ এক দিকে সাহাবা একরামের রক্ত পানি করা আদর্শ আমরা এক কাপ লাল চা খেয়ে বিক্রি করে দেই ঠিক কিনা আজকে আমরা যদি একটা কড়া 500 টাকার নোট পাই কতকোচে একটা 500 টাকার নোট পাই একটা নতুন একটা 1000 টাকার নোট পাই নোট পাওয়া লাগে না চা খাওয়াও লাগে না যদি নেতা আর একটু পাঁচ চাতার সুযোগ পাই একটু চামচামে করার সুযোগ হয় ইসলামের আদর্শ ভুলে যায় যারা টাকার কাছে ইসলাম বিক্রি করে দেয় লালটার কাছে ইসলাম বিক্রি করে আনে এদের বিতরা ইহুদীদের চরিত্রের কোনো পার্থক্য নাই আমরা একমাত্র গোলামি করি আল্লাহ আমরা দুনিয়াতে আদর্শ পালন করি একমাত্র মুহাম্মাদুর ল সুতরাং আমরা আন্দোলন করব সংগ্রাম করব রক্ত দেব জীবন দেব চা করি না কেন মানুষের তন্ত মন্ত্র প্রতিষ্ঠা করার জন্য না একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর জমিনে আল্লাহর ইসলাম প্রতিষ্ঠা আমরা চাই কি চায় না সবাই সবাই চাই কি চায় না আরবের মানুষের অবস্থা এমন হয়ে গিয়েছে তারা নেতা রব বানিয়ে ফেলেছে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তিনি প্রাতিষ্ঠানিক নবী হন নাই তিনি প্রাতিষ্ঠানিক নবী হয়েছে 40 বছর বয়সে আর মর্যাদার দিক থেকে তো তিনি নবী কোন সময় থেকে মর্যাদার দিক থেকে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সময় থেকে নবী হযরত ইমাম তিরমিজি হাদিস এনেছেন

জান্নাতে আদমের বডি তৈরি করেন নাই আল্লাহ এখনো জান্নাতে আদমের শরীর তৈরি করেন নাই আল্লাহ এখনো আদমের স্ট্রাকচার তৈরি করেন নাই আল্লাহ যখন জান্নাতে মাটি আর পানিকে একত্রিত করেছেন আদমের শরীর তৈরি করার জন্য হাবিব কিবরিয়া বলেন কুনতু নবিয়া ওই সময় থেকে আমি নবী না সুবহানাল্লাহ ভাষায় গিয়ে জুড়ে বলবেন না আসলে একটা হাদিস শোনাই তাহলে বুঝবেন হযরতে ইমাম তাবারানী আল মুজামুল কবীর হাদিস এনেছেন

দেখেন আল্লাহ আদমকে তৈরি করেছেন আল্লাহ আদমের বম্পাজর থেকে হাওয়াকে তৈরি করলেন তৈরি করার পর বললেন ইসকুন আনতা ওয়া যাও জুকাল জান্নাত আদম আপনি আর আপনার স্ত্রী থাকেন জান্নাতে তাহলে আল্লাহ আদম আর হাওয়াকে তৈরি করে বলেছেন আপনি আর আপনার স্ত্রী থাকেন জান্নাতে তাহলে বোঝা গেল আল্লাহ আদম আগে বানিয়েছেন না জান্নাতকে বানিয়েছেন আল্লাহ আদম আর হাওয়াকে তৈরি করে বলছেন এই ঘরে থাকেন তাহলে আল্লাহ আদমকে আগে বানাইছেন না ঘর আগে বানাইছেন ঘর তাহলে আল্লাহ জান্নাত আগে তৈরি করেছেন আদম আর হাওয়া কে তৈরি করে বলেছেন ও আদম

معراج المسجد سبحان الذي أسرى بعبده ليلة من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله سواء قائد عليه السلام کے حضرت جبريل آمين مكة تقبائت المقدس نیا گئے أنا إمام الأنبياء لا فخر نبي كريم صلى الله عليه وسلم نجد آت پوری چوئے دیتے گئے حدیث بولے چن أمار جانو أنا سيد ولد آدم أمي شاب بني آدم ارنتا لا فخر أمار اكتب پوری আল্লাহ যত নবী পাঠিয়েছেন দুনিয়াতে আল্লাহ যত আসল পাঠিয়েছেন সব নবীদেরও নেতা

আল্লাহ আদমকে তৈরি করার আগে জান্নাত তৈরি করেছেন নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে জান্নাত দেখতে গিয়েছেন ইমাম তাবারানী হাদিস এনেছেন ইমাম তাবারানী রাহিমাহুল্লাহ বলেন আমি আমি জান্নাতের গেটে যখন গেলাম নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি জান্নাতের গেটের দিকে ঠাকালাম জীবিত শ্বশুরীরে দেখি আল্লাহ কি লিখে রেখেছেন নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি দেখতে পেলাম করায়তু ফি আরিযাতাইল জান্নাত মাকতুবান ফী সালাসাতি আসতূর সরওয়ার কায়नात আলাইহিস সালাম বলেন আমি দেখতে পেলাম আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের গেটে তিনটা লাইন লিখে রেখেছেন তিনটা লাইন লিখে রেখেছেন উপরে একটা লাইন লিখে রেখেছেন মাঝে একটা লাইন লিখে রেখেছেন নিচে একটা লাইন লিখে রেখেছেন আমি দেখতে পেলাম নবী আকরাম সাল্লাল্লাহু বলেন আমি দেখতে পেলাম আসিতর الاول আল্লাহ জান্নাতের সবার উপরে লিখে রেখেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর আল্লাহ আদমকে তৈরি করার আগে জান্নাতের গেইটা তার হাবিবের নাম লিখে রেখেছেন

মানুষ মূর্তি পূজা করে তার ভালো লাগে না চন্দ্রের পূজা করে তার ভালো লাগে না তিনি জনবসিত থেকে দূরে গিয়ে ও আরো একটা পাহাড় আছে জাবালে নদ বিশাল উঁচু পাহাড় মানুষ ওই পাহাড়ে সাধারণত উঠে না তিনি আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহ কোরআনে বলেছেন লদহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদা রব্ব ওয়া মা কালা ওয়াল আখিরাতু খাইরুল লাকা মিনাল উলা ওয়া সাউফা ইউতিকা রব্ব ফাতারদা আলাম ইয়াজিবকা ইয়াতি